নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে সাবু দিয়ে একটা জলখাবার তৈরি করেছিলাম, আজ সেই রেসিপিটাই শেয়ার করছি। সাবুগুলোকে প্রথমে শুকনো কড়াইতে হালকা ভেজে নিয়েছিলাম। তারপর একটা গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে তার মধ্যে চারটে সেদ্ধ আলু, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ সন্ধক লবণ, সামান্য ধনেপাতা কুচিয়ে আর সামান্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে হাতের সাহায্যে প্রথমে আলুগুলোকে চটকে মেখে নিয়েছি। তারপর সামান্য জল দিয়ে সাবুর সঙ্গে আলুগুলোকে এবং সমস্ত উপকরণকে মেখে নিয়েছি। তারপর হাতের তালুর সাহায্যে গোল গোল করে লেচি তৈরি করেছি। মাখাটা না নরম হবে না, একটু শক্ত শক্ত থাকবে। যেহেতু আমি লুচি করছি না, বড়া মতো করব, তাই গোল গোল চ্যাপটা বড়ার মতো করব, খেতে খাস্তা কচুরির মতো লাগবে। তারপর চাকি বেলুনের সাহায্যে লেচিগুলিকে এক এক করে বেলে নেব। তারপর একটা গ্লাস বা বাটির সাহায্যে গোল আকার করে কেটে নেব। বাকি যে অংশটুকু বেঁচে গেল সেটাকেও লেচির আকারে গোল করে ব্যবহার করে নেব। ওই একইভাবে প্রতিটা লেচিকে বেলে গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিয়ে একটা থালায় সাজিয়ে রাখলাম। এরপর এগুলিকে ছাঁকা গরম তেলে ভেজে ভেজে তুলব। যেহেতু এই রেসিপিটা আমি একাদশীর দিন করেছি, তাই এর মধ্যে আমি সন্ধক লবণ ব্যবহার করেছি আর হলুদের ব্যবহার করিনি। বাইরে থেকে বেশ মুচমুচে হয়েছে এবং ভেতর থেকে নরম হয়েছে। যে কোনো উপোস বা ব্রতের দিন কিংবা একাদশীতে এই রেসিপিটা বানিয়ে একবার দেখবেন, বেশ ভালো লাগবে। এর সঙ্গে আমি রাতে খাওয়ার জন্য ফুলকপি আলুর সাদা তরকারি এবং লুচি বানিয়েছিলাম, আর সঙ্গে রেখেছিলাম বেগুন ভাজা। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।